শক্তিগড়ের ল্যাংচা হাব থেকে বস্তা বস্তা ল্যাংচা তুলে নিয়ে গিয়ে জেসিবি দিয়ে মাটিতে পুঁতে ফেলা হচ্ছে, কিন্তু কেন? কারণ জানলে আঁতকে উঠবেন আপনিও। গোডাউনে বস্তা বস্তা ফাঙ্গাসে ভরা আধ কাঁচা ল্যাংচা, খবর পেয়ে বর্ধমানের শক্তিগড়ে ফের হানা প্রশাসনিক আধিকারিকদের। জেসিবি লাগিয়ে নষ্ট করা হলো খাবারের অযোগ্য ল্যাংচা। বৃহস্পতিবারের পর ফের শনিবার বর্ধমানের বিখ্যাত শক্তিগড়ের ল্যাংচার দোকানগুলিতে হানা দিল স্বাস্থ্য দফতর, জেলা পুলিশ, ক্রেতা সুরক্ষা দফতর ও লিগ্যাল মেট্রোলজি দফতর যৌথভাবে অভিযান চালায়। এদিন অভিযানে নেতৃত্ব দেন জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুবর্ণ গোস্বামী এবং deputy police super A S Chatterjee. এদিন এই হানাদারিতে প্রতিনিধিরা দেখেন অধিকাংশ দোকানের রান্নাঘর এখনও অস্বাস্থ্যকর, মিষ্টির কড়াই আঢাকা, কারিগরদের কোনো স্বাস্থ্য পরীক্ষাই হয় না, নেই সামান্য পরিচ্ছন্নতা বজায়ও। কোথাও বা বিষাক্ত রং মেশানো হচ্ছে মিষ্টিতে। এছাড়াও অনেকগুলি দোকানের গুদামে হানা দিয়ে 7-10 দিন আগে থেকে ভেজে রাখা ফাঙ্গাস পড়ে যাওয়া ল্যাংচা মেঝের ওপর ডাই করে রাখা অবস্থায় দেখতে পান হানাদারি টিম। প্রাথমিকভাবে এই টিমের অনুমান, এই সমস্ত বাসি মিষ্টি যা 21শে জুলাই পুনরায় ভেজে রসে ডুবিয়ে বিক্রি করবার পরিকল্পনা ছিল, কারণ 21শে জুলাই বিভিন্ন জেলা থেকে গাড়িতে করে জাতীয় সড়ক ধরে বহু তৃণমূল কর্মী সমর্থকরা আসা যাওয়া করেন এবং এর জন্য শক্তিগড়ের ল্যাংচার চাহিদা থাকে তুঙ্গে। পরীক্ষার জন্য কয়েকটি নমুনা রেখে বাকি প্রায় 3 কুইন্টাল এই ধরনের ভাজা ল্যাংচা আজ বাজেয়াপ্ত করা হয়। তা পরিবেশ বান্ধব উপায়ে মাটিতে গর্ত করে পুঁতে দেওয়া হয়েছে। 7 জন দোকানদারকে আইনি নোটিশ ধরানো হয়েছে। কয়েকজনের বিরুদ্ধে শক্তিগড় থানায় ডায়েরিও করা হয়েছে। জানা গিয়েছে, সমস্ত অসাধু দোকানদারদের বিরুদ্ধে আইনানুগ মামলা রুজু করা হচ্ছে। তাদের প্রত্যেকের 10 লক্ষ টাকা অবধি জরিমানা এবং 7 বছর পর্যন্ত হাজতবাস বা উভয়েই হতে পারে। এদিন ক্রেতাদের শক্তিগড়ে ল্যাংচা কেনার আগে যথেষ্ট সতর্ক থাকার পরামর্শ দেন স্বাস্থ্য দফতরের আধিকারিকরা। একই সঙ্গে আজ রবিবার কলকাতামুখী ও কলকাতা ফেরত ক্রেতাদের স্বার্থে স্বাস্থ্য দফতরের পক্ষ থেকে কড়া নজরদারি জারি রাখতে ফুড সেফটি অফিসারদের মোতায়েন করেছেন জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক সুবর্ণ গোস্বামী।